হার্দিকের কাছে নেতৃত্ব হারিয়েছেন, কেমন লাগছে? প্রথমবার মুখ খুলেই বিস্ফোরণ রোহিত শর্মার। গত কয়েক বছর ধরে যেন তুফান পেরোতে হয়েছে তাকে। বিশ্বকাপে টানা রোমহর্ষক একের পর এক ম্যাচ, তারপরে আইপিএল এর নেতৃত্ব খোয়ানো, হার্দিক পান্ডিয়া নেতৃত্ব খেলতে বাধ্য হওয়া, আর আইপিএল একের পর এক হারে প্লে অফে ওঠার পর কার্যত পরিসমাপ্তি। ওয়াংখেড়েতে শুক্রবার খেলতে নামছেন রোহিত শর্মার। সেই ম্যাচে নামার আগে মুম্বাইয়ের নেতৃত্ব ত্যাগ নিয়ে মুখ খুললেন হিটম্যান। বাহাত্তর ঘন্টা আগে টি টোয়েন্টি বিশ্বকাপের ভারতের দলনেতা নির্বাচিত হওয়া রোহিত শর্মা বলেছেন, এটা জীবনের অংশ। হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের অধিনায়ক হওয়ার পর থেকেই রোহিতের সঙ্গে তার সম্পর্কের সমীকরণ নিয়ে জল্পনা তুঙ্গে। মুম্বাই সমর্থকের ফ্র্যাঞ্চাইজিকে পাঁচবারের চ্যাম্পিয়ন করা নিয়ে তার অপসারণ মানতেই পারছেন না। হার্দিক মাঠে নামলেই নিয়ম করে সমর্থকদের কাছ থেকে টিপ্পনি হজম করতে হচ্ছে। তবে রোহিত বিতর্কিত বিষয় নিয়ে সরাসরি কিছুই বলছে না। স্রেফ জানাচ্ছেন, অতীতে নেতা না থাকার অবস্থায় খেলেছি, বহু অধিনায়কের নেতৃত্বে খেলেছি, আমার কোনো সমস্যা নেই। জাতীয় দলে ধোনি, কোহলি, সেহওয়াগ একাধিক নেতার অধীনে যেমন খেলেছেন, তেমনই আইপিএল এর সূচনা লগ্ন থেকে গিলক্রিস্ট, হরভজন সিং, রিকি পন্টিংদের মতন মহাতারকাদের পেয়েছেন অধিনায়ক হিসেবে। বিশ্বকাপে রোহিতকে নেতা ঘোষণা করার পর আবার বিশ্বকাপ মহলের একাংশ থেকে হিটম্যানের অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আইপিএলে যেভাবে ফর্মে নেই, এমন অবস্থায় জাতীয় দলের দায়িত্ব অর্পণ করে দিয়ে নির্বাচকরা ভুল করছেন কিনা তা নিয়ে আলোচনার জন্ম হয়েছে। এই সব বিষয় নিয়ে আমাদের চলতে হয়, তারপর ক্রিকেটার হিসেবে আমাদের প্রত্যাশা যা তা পূরণ করতে হয়। গত এক মাস ধরেই সেটাই করার চেষ্টা করেছি। Bureau report, U J News.